মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে। সম্প্রতি এক শীর্ষ প্রতিরক্ষা বিশেষজ্ঞ সতর্ক করে বলেন, এই সংঘাত যদি এখনই নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে এটি ধীরে ধীরে একটি ফরএভার ওয়ার বা চিরস্থায়ী যুদ্ধ এ রূপ নিতে পারে, যার প্রভাব গোটা অঞ্চল এবং বিশ্ব রাজনীতিতে পড়বে। বিশেষজ্ঞের মতে, উভয় দেশের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা, ধর্মীয় ও রাজনৈতিক মতভেদ এবং সামরিক দাপট এই সংঘাতকে আরও জটিল করে তুলছে। সাম্প্রতিক হামলা ও পাল্টা হামলার ঘটনাগুলো এই দ্বন্দ্বকে একেবারে উন্মুক্ত যুদ্ধের সাথে পথে ঠেলে দিয়েছে। তিনি জানান, ইরান ও ইসরায়েল এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে উভয় পক্ষই আত্মসমর্পণ না করে প্রতিশোধ নিতে বদ্ধপরিকর। এই মনোভাব যুদ্ধের মাত্রা ও সময়কাল বাড়িয়ে দিতে পারে। বিশেষজ্ঞ আরও জানান, এই সংঘাত শুধু ইসরায়েল ও ইরানেই সীমাবদ্ধ থাকবে না, এতে যুক্ত হতে পারে অন্যান্য আঞ্চলিক শক্তি, যেমন হেজবোল্লাহ, হামাস, সৌদি আরব কিংবা যুক্তরাষ্ট্রের সামরিক সম্পৃক্ততা। এতে পুরো মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হয়ে পড়বে এবং বিশ্বব্যাপী তেল সরবরাহ, অর্থনীতিতেও বড় ধরনের প্রভাব পড়তে পারে। তিনি আরও বলেন, এমন যুদ্ধ কখনো কখনো বড় কোনো ফলাফল ছাড়াই চলতে থাকে, নির্দিষ্ট বিজয়ী বা পরাজিত ছাড়া। একে বলে ফরএভার ওয়ার, যেখানে শুধু মানবিক ক্ষয়ক্ষতি, অর্থনৈতিক ধ্বংস ও রাজনৈতিক অস্থিরতা বাড়ে। বিশেষজ্ঞ আন্তর্জাতিক কূটনৈতিক মহলকে দ্রুত হস্তক্ষেপ করার আহ্বান জানিয়ে বলেন, সংঘাত নিরসনে একটি বাস্তবসম্মত শান্তি প্রক্রিয়া চালু করা জরুরি। না হলে এই উত্তেজনা ধীরে ধীরে একটি দীর্ঘস্থায়ী অপ্রতিরোধ্য যুদ্ধের রূপ নিতে পারে, যার শেষ কেবল ধ্বংস আর অনিশ্চয়তা। বিশ্ববাসী এখন উদ্বেগের সঙ্গে তাকিয়ে রয়েছে, এই উত্তপ্ত সংঘাত শান্তির দিকে যাবে নাকি ইতিহাসের আরেকটি চিরস্থায়ী যুদ্ধ হয়ে উঠবে।